যাকে বলে গুলখোর, গুলখোর ইমরান।
এই বলে এই বলে এই এই
এই বিপ্লব সরে যাও, গুলখোর ইমরান বলে এক নামে চিনে। দেখেন শুধু গুটি যাবে আই,
শাবাশ
কেমন মেসি শাপুর গাছ
ঠিক আছে, হ্যাঁ, ইয়া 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 ইয়া, ক্যারাম বোর্ড মেসি যাকে বলে, মারলেই গুটি যাবে।
শাবাশ শাবাশ। এইটা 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 এইটা
দেখেন প্রত্যেকটা গুটি ক্যারাম বোর্ড মেসি, দেখেন আই, দেখছেন carrom board Messi, carrom board
এ ভাইয়া উঠে না যাই ভাই
এই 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 ও থাক ওটা থাক ওটা থাক।
Messi, Messi Messi Messi, আয়
হ্যাঁ
এই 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 দিয়ে
আয়, এই
হ্যাঁ
এটা খালি এটা
যে ক্যারাম বোর্ড মেসি দেখেন,
এই
টান দাও, এই লাগে এই গুলিটা হাতে যাবে না।
ও টান যায় না, নিজে ধরে ওই পকেটে তাহলে
হ্যাঁ ক্যারাম বোর্ড মেসি না, দেখেন এই গুটি সাদা আছে কয়টা, দেখেন এই যে তিনটা
আরে দুটো চললে হবে না,
তা যাবে না।
আছে, দেখেন এরাও চলে যাবে, দেখেন আই যায়নি, ও সে কি, আহ ঠিক আছে, দেন দেন, হ্যাঁ
কত বড় সুদ না হলে এই গুটি আমার এই রয়েছে, এই গুটি ওই নিয়ে গেছে। কইছে কি টান দিলে ওই গুটি হাতে যায়, এই খালি এই আছে পয়েন্ট পালো ওরা
না আউট করতেছি না, ওইগুলো চলে যাচ্ছিল।
আউট করে দিছে।
আউট করে দিচ্ছে।
হ্যাঁ অন্য
এই গোটা হালকা একটু বাড়ি দাও
ওই টান দিলে ওর
দলের খেলা
একটা গুটি
গুটি যায়।
চলছে, অন্য দলের খেলা চলছে, মিস মিস হয়ে গেল, অন্য দলের খেলাতে মিস হয়ে গেল।
যাবে না আব্বা, ওরে অত আগায় ওয়াও ওয়াও উঁচু দিয়ে চলে যাচ্ছে তো ওটা দেখ। উঁচু উঁচু দুই দাগ কথা, তিন দাগ কথা দেবে না, উঁচু দুই দাগ কথা,
দেখছেন কি সুন্দরভাবে সে বুঝিয়ে দিচ্ছে,
উঁচু দুই দাগ কথা।
আরে একদম দাঁড়ে দাঁড়ে পাতা বানি
আইন চলে গেছে, দেখছেন?
হ্যাঁ এটা আমার যাচ্ছে বুঝছিস,
হ্যাঁ ওটা যাচ্ছে।
ওটা খালি নামাতে একদম আছে।
এইটা এই পকেটে ধরবি,
পয়েন্ট ধরে এক কথা পয়েন্ট হবে মনে কর।
ও
পয়েন্ট পাবে না।
এই এই লাগবে।
আরে ভালো বাদে নামা দে।
ওর বার্তায় গুটি যাবে না।
না সোজা নামাই দে, সোজা নামাই দে, সোজা নামাই দে, সোজা নামাই দে,
আরে না, তারা তো থাওয়া মারি দিবা কোন ভাই, এই দুটোর বাদ দিবা ভাইয়া।
মেচি মেচি মেচি, দেখেন দেখা যাচ্ছে সোজা কোথায় লাগে।
সোজা এই নি লাগবে, এই লাগবে।
ও সাবাস শট,
এই দে, সব লাগা লাগে বাড়াতেছি।
হ্যাঁ ফ্রাঙ্ক মেচি, আই
হ্যাঁ তুই দাওয়া দাবি দিতে এবার কি হচ্ছে তাই আমি তুই
হয়েছে হয়েছে
আই
হ্যাঁ
দে শেখ দে।
হয়েছে
ওটা থাকতো না।
পড়ে থাকবে না, ঠিক আছে।
হয়েছে খেলো
এই I I I
হয়েছে
ওই দূরে গেছে একসাথে।
সাদা দুটো দেখেন কোথায় চলে আসছে, ঠিক আছে।
হয়েছে যাক।
এই যে দেখেন ওই পাশে মেচি দাঁড়িয়ে আছে, এই এই নেইমার কিন্তু মিস করেছে, দেখেন নেইমার মিস
আর এই পাশে নেই মার। ও
বাড়ি দেবো, কোথায় বাড়ি দেবো না ইজি খেলবারটা
করেছে। আচ্ছা না ঠিক আছে, দেখেন এই যে
এই গুটিটা দিবা
না, ওই গুড়ে দেখ কে দিছি। এই এই সব কে
ওটা যাচ্ছে না তোর এই পকেটে,
না না না
দিছি?
দেখছেন
নিলে ওই আগেরটা খেলবো।
এই গুটি গেলে মনে কর আরো একটা একটা গুটি
না যাচ্ছে না।
এই দুটো আছে কিন্তু সাদা।
যায় না।
তাহলে এরাটা বাড়িতে দাও, এর এর গুটি এই এটা
এই এই খেলছে দেখেন মেসি, ওই আহা হা,
ওর বাড়ি বাড়ি হয়ে যাবে না।
হয়েছে হয়েছে।
একটু গুল খেয়ে নাও, গুল খেয়ে নাও, গুল খেয়ে নাও,
ও বাবা একটাও দিতে পারবে না।
এই দুটো বাড়ি দে, এই দুটো বাড়ি দে,
একটু গুল খেয়ে নাও।
জোরে দিবি, জোরে।
এই মারাছে, চলে গেছে একটা।
যা হয়েছে দাঁড়া
উঁচু দিয়ে আসতেছে, উঁচু দিয়ে এই পকেটে আসতেছে,
সুন্দর আছে, সুন্দর আছে, সুন্দর আছে।
কিন্তু জানার
যাচ্ছে গায়ে লাগা, তাহলে এই পকেটে যাচ্ছে।
ইমরান এটা এটা আরে এটা গুল খেয়ে নে, গুল খাও, গুল খাও, গুল খেলে ভালো যাবে। এই যে গুল বার করতে দেখেন,
আরে
পাতায় খেল, পাতায় খেল, ডাক্তার।
আরে না মার
গুল না খেলে গুটি যায়।
অত ভূমিকা মারতেছে তোকে তো ওরম ধরতিস না আমরা ধরলি তো।
ইজি যাচ্ছে,
আহা, এ পয়েন্টের ম্যাচ ছিল।
না গেলেও তার পয়েন্ট এরা পেয়ে গেছে,
এই যে গুল বের করছে দেখেন, এই যে গুল খাচ্ছে দেখেন। ও my god, oh my god, oh my god, oh my god, গুল
এক গাদা পয়েন্ট হতিস মামা, এক গাদা পয়েন্ট মামা,
পেয়ে গেছে।
গুল গুল। ও বাপ রে বাপ, দেখেন এক কাপ করে কিন্তু বের করে আবার মুখ ধরে ভরে
মামা এক গাদা পয়েন্ট হতিস মামা।
না ভালো এই গুটিটা
দিছে একদম। আহ
ওই দেখ, ওই দেখ দিয়ে দিয়েছে।
নাও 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 নাও।
আর কিন্তু সে সে কিন্তু আর কথা বলতে পারবে না, ঠিক আছে?
Double double third pocket, third pocket কোনটা?
দেখেন এই শেষ মার, শেষ মার, এটা শেষ মার।
আর পকেট।
Oh my God, oh my God, oh my God, finish, finish, oh
ও শাবাশ,
মারছে তার pocket, মারছে তার
my God, oh my God,
আট আট পাইছি,
পকেট আমার।
oh my God, oh my God. গোলটা যেই গালে দিল সেই সাথে সাথে কিন্তু ও মাই গড, ও বাবা।
আট পাইছি।
একটু কথা বলো, একটু কথা বলো,
খুশিতে পাগল হয়ে যাবো, খুশিতে পাগল হয়ে যাবো।
নয় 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 হয়েছে,
কথা বলতে পারবে না। ও মাই গড, আসলে এটা কি বলবো, সে প্রায় ম্যাচে।
কত কত হয়েছে? আঠাইশ বাই
ঠিক আছে, এতটুকু
নয় নয়।
আঠাইশ বাই নয়।
থাকলো আজকের, পরে নেক্সট ডে কোনোদিন দেখাবো আবার। Thank you.
সাত সাত।